শত্রু যদি আপনার কর্ম বন্ধন করে দেয় তাহলে কি কি ধরনের ক্ষতি হতে পারে আর এটি আপনি বুঝবেন কি করে? আপনার পিছনে শত্রু লেগে আছে, সে নানা রকমভাবে চেষ্টা করছে বিভিন্ন উপায়ে আপনার সর্বনাশ করা। তো শত্রু যেমন বান মেরে আপনার শারীরিক অসুস্থতা করতে পারে, বাস্তুতে ক্ষতি করতে পারে, তেমনি কর্মবন্ধন করে দিতে পারে। আপনি ভালো চাকরি করেন, সেই চাকরি আপনার চলে যাবে বিনা কারণে, যদি শত্রু কর্মবন্ধন করে দেয়। হওয়া কাজ হবে না, রমরমা ব্যবসা, ব্যবসা বন্ধ হয়ে যাবে। এটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি আর্থিক অবস্থা থেকে যতই ধনী হয়ে থাকেন না কেন ধীরে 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 আপনার ক্ষতি হয়ে যাবে, এমনকি ভিখারির অবস্থাতেই আপনি চলে যেতে পারেন। তো কর্মবন্ধন যদি শত্রু করে সেটি অবশ্যই কাটানোর প্রয়োজন। অনেকে না বুঝে শেষ সময়ে তখন গিয়ে এই কর্মবন্ধন কাটায়, তখন কাটালে সেই আগের পজিশনে আর ফিরে আসা যায় না। তাই প্রথম অবস্থাতেই যখন কর্মের ক্ষতি হচ্ছে তখন এটাকে ঠিক করতে হবে। আমাদের গ্রহের অবস্থান এক এক সময় এক একটা দশাতে চলে, কোনো সময় রাহুর দশাতে, কোনো সময় মঙ্গলের দশাতে, কোনো সময় শনির দশাতে। গ্রহের অবস্থান যখন পরিবর্তন হয় তখন সময়েরও আমাদের পরিবর্তন হয়। দেখা যাচ্ছে আপনার গ্রহ ঠিক আছে, হাতের রেখাও খুব সুন্দর এবং কোনো রকম আপনার আর্থিক অনটন হওয়ার কথা নয়। হঠাৎ করে সমস্ত ব্যবসা বাণিজ্য চারিদিক থেকে আপনার ক্ষয়ক্ষতি হতে শুরু হলো। কর্মবন্ধন করলে যেমন মানুষের কর্মের দিকটা ক্ষতি হয়, তেমনি বাস্তুতে ক্ষতি করলেও কিন্তু বাড়ির সমস্যা এবং কর্মক্ষেত্রের ক্ষতি হয়। আবার গ্রহের উপরে ক্ষতি করলেও গ্রহ বিরূপ হয়ে যায়। তখন দেখবেন বিনা কারণে ছেলেদের ডান হাতে, মেয়েদের বাঁ হাতে বিভিন্ন গ্রহের স্থানে কালো তিল উঠছে। আপনি কর্ম ভালো করেন, অনেকের কর্ম খারাপের জন্য হাতে তিল ওঠে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি একজন ভালো মানুষ, আপনার কর্মে তেমন কোনো ভুল ত্রুটি করেন না, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার বৃহস্পতির ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, চন্দ্রের ক্ষেত্রে বিভিন্ন স্থানে একটা দুটো তিল উঠছে। তখন বুঝতে হবে যে আপনার গ্রহের উপরে কেউ ক্ষতি করছে। এর ফলে গ্রহ ডিস্টার্ব শুরু হয়ে যাবে এবং আপনার চারিদিক থেকে ক্ষয়ক্ষতি শুরু হয়ে যাবে। তাই কর্মবন্ধন যদি কেউ হঠাৎ করে করে দেয় তাহলে আপনি যে কাজ করেন না কেন হঠাৎ করে আজকে যদি আপনার ক্ষতি করে, মনে করবেন কালকে থেকেই আপনার সমস্ত ব্যবসা বাণিজ্য বা যাই কর্ম করেন না কেন সেটা খারাপ হতে শুরু হয়ে যাবে। তো হঠাৎ করে যদি আপনার কর্ম খারাপ হতে শুরু হয়ে যায়, কোনো ভালো হচ্ছে না, সমস্ত কাজে বাধা হচ্ছে, তখন আপনি বুঝবেন যে আপনার কর্মের উপরে ক্ষতি করা আছে। কর্মে ক্ষতি হচ্ছে প্লাস বাড়িতে সমস্যা হচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, বাড়িতে ভালো লাগছে না, তাহলে বুঝতে হবে বাস্তুতে ক্ষতি করে এই কর্মের ক্ষতি হচ্ছে। তাহলে এখানে তিনটে বিষয় আপনাদেরকে বললাম। একটা হলো গ্রহের ওপরে ক্ষতি করে কর্মকে খারাপ করা বা সমস্ত দিকটাকে খারাপ করা, বাস্তুতে ক্ষতি করে আপনার কর্মক্ষেত্র খারাপ হবে, এবং কর্মকে বন্ধন করে দিলে সেটার ক্ষেত্রে চাকরি চলে যাবে, চাকরি করেন তো চাকরি চলে যাবে, এবং যে ব্যবসা করেন যা বা যাই করুন না কেন সেখানে আপনার প্রচুর উন্নতি আছে, অথচ হঠাৎ করে সব শেষ হতে শুরু হয়ে যাবে। তখন আপনি বুঝবেন যে এখানে নিশ্চয়ই কোনো রকম ক্ষতি করা আছে বা ক্ষতির জন্য হচ্ছে, তখন সেটাকে কাটাতে হবে। প্রথমে আপনার কুষ্টি যদি করা থাকে বা সেটা বিচার করে, গ্রহ বিচার করে দেখতে হবে যে গ্রহ ঠিকঠাক আছে কি না, বা জ্যোতিষকে হাত দেখিয়ে দেখবেন হাতের রেখা ঠিক আছে কি না। এগুলো যদি সবই ঠিক থাকে, তারপরেও আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে মারাত্মকভাবে, এই কর্মবন্ধন কাটালে পুনরায় দেখবেন আজকে যদি কর্মবন্ধন কাটান কালকে থেকেই আবার ভালো হতে শুরু হয়ে যাবে। এগুলো সময় লাগে না। ক্ষতি করলে যেমন ক্ষতি হতে সময় লাগে না, ক্ষতি কাটালেও ভালো হতে সময় লাগে না। ধন্যবাদ।